আমার প্রিয় ভাইয়েরা এই মান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়ানতুমুল আ'লাউনা ইন মুমিনিন তোমরা চিন্তিত হয় না ভেঙে পড়ো না হতাশ হই না চিন্তিত হয় তোমাদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য কোন অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না বলো ঠিক কিনা আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওলা জাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইনতুমতুম মুমিনিন হতাশয়না নিরাশয়না ঢেঙ্গে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও এজন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে কে আমার মরণ যেন সবাই পড়ে না আমিন পথে অবিচল থেকে কে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার। তোমারি কাছে মিনতিয় মহা মহিন দয়াম ইমানের পথে অবিচল থে আমারে আমার যেন হয় পড়ে নাসলিম ইনা মুসলিম আিয়াল্লা বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখের হাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক না তাহলে মুসলিম মুসলিমাত গেল মুমিনাত গেল এরপর আল্লাহ তালা বলেন অল কনিতিনাল কনিতাত অনুগত নারী ও পুরুষ অনুগত অবিডিয়েন্ট

আলাসলাম তিমস্লা তিলবস্তিন তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামা আজাসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত অনুগত্তের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের অনুগত প্রকাশ করতে হয় প্রিয় ভাইরা আসন বিষ্ণুসাই সাহেবের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাতালিল আলামিন কেমন করে তিনি আল্লাহর সামনে অনুগত পেশ করতেন আম্মা জানায়েছা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা tatafaddana qadama আমাদের নবী তাহাজ্জুদের যায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কি আম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মুবারক পা দুকই এরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণু সাইয়দুল পা ফুলে যেত আম্মা জানায়ে সেটা খাল করতেন খাল করে বলতেন ইয়া রাসূলুল্লাহ ফাদ গফর আল্লাহু লাকা মা তাকদ্দমা মিন যামবিকা ওয়া ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহার যায় দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও পরের গুনাও মাফ আসলে বিশ্ব নবীর গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপরে বিশ্ব নবীর মর্যাদা স্ট্যাটাস বুঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনা আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা জানা এসে বলে না নবী আগের গুণা ও মাফ পরের গুণা ও মাফ আপনি মাসুম নিষ্পাপ তারপরে তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবাদান শাকুরা ও আয়েশা আমি কি শুকুর গুজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিয়েছে ঠিক আছে আমার গুনাহ নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না

দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরত আরেক এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারা মু নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লা লারদা শেষ দায় লুটিয়ে পড়ে যখন বিশ্ব কান্না করতেন বিশ্বনবীর নবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিত কি আনুগত কি আনুগত তারপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্ব নবী বলতেন আল্লাহ ও আমার আল্লাহ আমি আপনার দাস ও আব্দিক দাসের ঘরের দাসন আমাতিক দাসির ঘরের দাস দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের দাস মানে আমার বাবা আবদুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টানে টান দিলে আমি টানে যাই পায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো ক্ষমতা নাই সব ক্ষমতা আপনার দেখেন যে নবীর কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসির ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোন গুনা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন শেষদায় পরে জামিন ভিজায় ফেলতেন পড়েন সুবাহ তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুণা নাই নাকি বিশ্বনবীর যেমনি গুণা নাই আমাদের তো গুণা নাই না গুণা আছে আপনাদের হ্যাঁ যেই বিশৃঙ্খলা করতেছেন গুনা তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখে হাত তোলেন তো আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই আমরা সবাই পাপি আমাদের পাপের কোনো শেষ নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্বনবীর মত অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এজাল যে আল কানি তিন তাতি মানি অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কোনুত পড়ি না কোনুত কন্যা মাঝে কন্যা মাঝে

আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাব ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কোন আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শেখ আব্দুর রহমান সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান সুদাইস সাতাইশের

নিয়ে এক মানুষ মোনাজাতহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খারা হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শেয়েক আব্দুর রহমানের দোয়ায় কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া কেবলে কনুদ আল্লাহ বলেন অলকানি তিন অলকানি তা অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ সুমান পড়েন তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিনিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে কনিতিন কনেতাত আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম জান নাম্বার এ صادقین সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাক্তার আর 10টা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আর 30টা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ মমেন সিংবাসি মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশাল মাশাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছি জ্যামে আছে না নাই আসলে কোথায় দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি নাই আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস জন্য আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান নাই না ন্যারেটিভ আসেরা নাই আদালতে মিথ্যা সাক্ষী আছে না ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা মিথ্যা সাক্ষীর উপর যাবজ্জীবন দেখেছি ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখে যে আওয়াজ করে বলেন ঠিক এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন হতে বলেন চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনী বলেন কুল নবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদাকাল্লাহ মানে সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদিষ্ট আল্লাহ তাল্লাহ বিশ্বনবীকে দিয়ে বললেন ফুল সদাকাল ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলামাত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে কোরআন তেলামাতের পরে কারি সাহেবরা বলেন সদাকাল হল আদিব এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন ফুল সাদ আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন বাণী তেলাওয়াতের পরে আদিম মহান আল্লাহ তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না সুন্নাত না চাইলে তার মানে আল্লাহ তাআলা সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব ছিলেন আমিন সত্যবাদী আমানতদার আমার নবীর চাইতে বেশি আমানতদার মক্কায় কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমানতদার কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নাবি ওনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যাও বলে নাই সোমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রহমত আল্লী উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আন্দির আশিরাতাকাল আকরাবিন ও আপনি নিকট সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার গতিগোষ্টের লোকেরা আমি যদি বলিয়ে এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোর সওয়ার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব বিশ্বনাথী বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘুরসাওয়ার তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মোসাদ্দেক ইয়া এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা মুহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব উই হ্যাভ নেভার এভার এক্সপেরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহ পড়েন এই ময়মন সিংহের কোন ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি না এরকম কোন ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পেশালে পড়ে যে কোনো ভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছে ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্ব সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবো আর সবাই বলে করব কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সোমান কইবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবি উনার গোটা জিন্দিগিতে একটা মিথ্যা বলে নাই আওয়াজ করে বলে না আকবর তার মানে আমার আল্লাহ সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আমাদের তিনি সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রবুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশনা সত্যবাদীদের সাথে থাকো সুবহানাল্লাহ বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকব মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাআল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুমুস সিদিকি ফা ইন্না আস ইলাল বিররি ওয়া ইন্না আল বিররা ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাস্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ওয়া ইয়াকুমুল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফা কাদিবা ইহাদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় পাপ মানুষকে জাহান নামের পথ দেখায় ঠিক কিনে বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ দেখায় পাপ জাহান নামের পথ দেখায় রাস্তা দুইটা ডানে আর বায়ে ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফেরদাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না বাই আওয়াজ করে ডানে না বায়ে এই জন্য আল্লাহ বলে না সদিক সদে সত্যবাদী নারী ও পুরুষকে আমি বড্ড পছন্দ